হ্যালো গাইডস, আজ আমি আপনাদের কাছে আবার একটা নিত্য নতুন রেসিপি নিয়ে এসেছি, ইলিশ মাছের পাতুরি কিভাবে তৈরি করতে হয়। আমি এখানে বাজার থেকে গোটা মাছ নিয়ে এসেছিলাম। কিছুটা মাছ আমি সর্ষে ইলিশ করেছি, কিছুটা আমি ইলিশ মাছের কলা পাতা দিয়ে পাতুরি কিভাবে তৈরি করতে হয় সেটা দেখো। বাট আমার কাছে কলা পাতা নাই, আমি লাউ পাতা দিয়েই দেখাবো। এখানে আমি পোস্ত নিয়েছি 1 চা চামচ, তারপর আমি সাদা সর্ষে এর মধ্যে দেবো, কাঁচা লঙ্কা একটা দিয়েছি, সাদা সর্ষে 1 চা চামচ আর কিছুটা পরিমাণ দিলাম। এরপর এর মধ্যে একটু সামান্য পরিমাণ নুন দেবো। আমি সামান্য পরিমাণ নুন দেবো, সর্ষের যে ঝাঁঝালোটা সেটা নুন দিলে সেটা কেটে যায়। এরপর আমি মিক্সিতে বেটে নেবো, আপনারা শিলনোড়াতেও বাটতে পারেন, আমি এটা মিক্সিতে বাটছি। এরপর আমি যে সর্ষে পোস্ত কাঁচা লঙ্কা দিয়ে নুন দিয়ে যে পেস্ট করে রেখেছি, এর মধ্যে আমি টক দইটা অ্যাড করছি, দুধটা এর মধ্যে দিলাম। তারপর আমি মাছগুলোকে ম্যারিনেট করে রাখবো। মাছগুলোকে ম্যারিনেট করে রাখবো হলুদ দিয়ে আর নুন দিয়ে আর একটু কাঁচা সর্ষের তেল দিয়ে। একটু নুন দিলাম, এরপর একটু সর্ষের তেল দেবো। সর্ষের তেল দিলাম সামান্য পরিমাণ। আমি বাজার থেকে নিয়ে এসেছি, ভালোভাবে ধুয়ে ফ্রেশ করে পাতাগুলো যাতে মানে তেল তেলে মসৃণ যাতে না থাকে সেই জন্য পাতাগুলোকে হালকাভাবে এরকমভাবে সেকে নিতে হবে। এরপর আমি এই ননস্টিকের তাওয়া ব্যবহার করেছি, এর মধ্যে আমি সামান্য পরিমাণ তেল দিয়েছি। দাঁড়া, এরপর প্রথমে এখানে এই পেস্টটা দেবেন একটু বেশি পরিমাণে, তারপর মাঝে এই মাছটাকে বসাবেন, তারপর ওপরে আবার একটু পেস্ট, সর্ষে পেস্ট দিয়ে ওপর থেকে একটা কাঁচা লঙ্কা চিড়ে, তারপর একটু সর্ষের তেল, তারপর মোড়াটা দেখে নিন আপনারা কেমনভাবে মুড়তে হবে। এইভাবে নিয়ে তারপর এটাকে এইভাবে নিয়ে তারপর এটাকে এইভাবে, তারপর এটাকে এইভাবে নিয়ে মুড়তে হবে। দেখুন আমার পাতুরি একদম মোড়া একদম কমপ্লিট হয়ে গেছে। এরপর আমি যে তেল গরম করে রেখেছি এই তেলের মধ্যে গ্যাসের ফ্লেমটা লোতে রেখে এর মধ্যে দিতে হবে। তারপর এটাকে হালকাভাবে চেপে দেবেন। দেখুন আমার একটা পিঠ পাতুরি ভাজা কমপ্লিট হয়ে গেছে, একদম ফুলে উঠেছে ওপরটা, তখনই জানবেন যে আপনাদের কমপ্লিট হয়ে গেছে। আর একটা পিঠ আমি উল্টে দিলাম, ওই পিঠটা ভাজা হয়ে গেলে আমার পাতুরি কমপ্লিট। দেখুন আমার পাতুরি একদম পুরো কমপ্লিট, ওপরটা একদম ফুলে এসছে। এভাবে আপনারা বাড়িতে তৈরি করে দেখবেন। ভালো লাগলে ভিডিওটা লাইক আর শেয়ার করবেন। Less than tata, bye.